খেলাফত মজলিস বাংলাদেশে একটি নিরাপত্তামূলক আদর্শ রাষ্ট্র গঠন করতে চায়। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দকে নিয়ে তিনি সফর করছেন, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করছেন। একটাই দাবি, আমরা হয়তো বাংলাদেশে খেলাফত চাই, আর খেলাফত কায়েমের জন্য যদি নিজেদের শাহাদত বরণ করতে হয় আমরা শাহাদতের জন্য প্রস্তুত আছি। হয়তো শাহাদত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। তাই বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে, মামুনুল হকের হাতকে শক্তিশালী করতে আপনারা কারা কারা রাজি আছেন? আজকের এই সমাবেশের পর থেকে প্রতিটা উপজেলায়, প্রতিটা ইউনিয়নে, ওয়ার্ডে সংগঠনের কমিটি গঠন করতে হবে। আগামী নির্বাচন হবে বাংলাদেশে ইসলামের বিজয়ের নির্বাচন। আগামীর নির্বাচন হবে এদেশে ইসলামী সরকার প্রতিষ্ঠার নির্বাচন। গোটা বাংলাদেশের ইসলামপন্থী জনতা, ইসলামপন্থী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করবে। আপনারা তার জন্য খেলাফত মজলিসের কাজকে শক্তিশালী করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।